প্রিয় দর্শক দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু খুবই কষ্টের একটা মেয়ে। তো আপু কি জন্য আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। খাদিজা আপু থাকেন কোথায়?
বরিশাল থাকি।
বরিশাল থাকেন, মাশাআল্লাহ। তো জায়গা জমি ভিটামাটি আছে তো?
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
দাদির কাছে থাকি।
দাদির কাছে থাকেন।
হুম।
আচ্ছা, দাদি ছাড়া আর কেউ নাই?
না,
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন? ই
অনেক বড় কষ্ট করে আইছি। একটা মনের মানুষ চাই। দাদির কাছে থাকি, দাদি বুড়ো, কিছু করতে পারে না।
দাদি কিছু করতে পারে না।
না,
আচ্ছা, তো দাদি কিছু করতে পারে না, আপনি কি করেন?
কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় কাজ করেন।
হুম।
কত টাকা পাচ্ছেন মাসে?
মাসে বেশি পাই না, দুই হাজার টাকা পাই।
দুই হাজার টাকা, এত কম?
হুম, গ্রাম এই জন্য কম দেয়।
আচ্ছা আচ্ছা, তো এক বাসায় কাজ করেন, এই দুই হাজার টাকা কি কয়, কিছু হয়?
তারা তারা একটু ভাত ভুত দেয়, বাসি ভাত, সেগুলো খাই আমি আর আমার দাদি থাকি।
মানে তাদের যে বাসি ভাত থাকে বা তরকারি থাকে এগুলো দেয় মাঝে মধ্যে, ওগুলো খান আর এইভাবে বেতন দিয়ে চলেন আর কি, তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয়।
তো এখন ইউটিউবে কি জন্য আসলেন?
একটা মনের মতো মানুষ চাই যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমি তারে বিয়ে করতে চাই।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন নি?
না,
করতে পারেন নাই। আচ্ছা, প্রেম ভালোবাসা করছেন না আবার?
না,
গোপনে গোপনে ভালোবাসা করেন নাই তো?
গরিবের আবার ভালোবাসা?
আচ্ছা, গরিবের মধ্যে ভালোবাসা থাকে না?
না,
গরিবের মধ্যে কি মন নাই?
মন থাকলে কেউ কি বাসবে ভালো?
আচ্ছা, মানে গরিবদের কেউ অবহেলা করে না, কেউ ভালোবাসে না।
হ্যাঁ। না।
তা দর্শক নাম কি বললেন?
খাদিজা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one nine three one zero two seven one double seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine three one zero two seven one double seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।